ও মুসলমান কি করে আপনাদেরকে বলি, মুসলমানদের স্বভাব আজ কুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে। মুসলমানদের চরিত্র আজ দুঃখের সঙ্গে বলছি, আমাদের চরিত্র দেখলে কুকুরও লজ্জা পায়। আমরা যেভাবে মানুষ খুন করি, আমরা আমার দেশে যেভাবে মানুষকে পিটাই মারি, আমার দেশে যেভাবে আমরা নিষ্ঠুর নির্দয়ের মতো গুলি করে, পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করি, এই কাজ কুকুরও করে নি। কুকুর করেছে? কুকুর কোন মানুষকে গুলি করেছে? আপনারা আজকে আমার এই কথাটা পরীক্ষা করে দেখবেন, আমি আন্দাজে কথা বলি না। দুইটা কুকুর যখন মারামারি লাগে, যেই কুকুরটা দুর্বল আর যেই কুকুরটা শক্তিশালী, তারা দুইটা চরিত্র প্লে করে। দেখবেন তাদের দুই ধরনের চরিত্র। শক্তিশালী কুকুরটা দুর্বল কুকুরের দিকে দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যাওয়ার পরে দুর্বল কুকুরটা তার পিছনটা মাটির সঙ্গে লাগায়া পা দুটা এভাবে উপর দিকে উঠাইয়া সে বলতে থাকে, মারিস না, মারিস না, মাপ চাই, মাপ চাই, মারিস না। শক্তিশালী কুকুরটা তার এই আবেদন নিবেদন কাকুতি মিনতি শুনে সে পিছন দিকে চলে আসে। আইসা সে মাটি আশ্রাইতে থাকে, দেখবেন মাটি আশ্রাইতে থাকে পিছনের পা দিয়ে, তার রাগ সংবরণ করতেছে, ক্রোধকে হজম করতেছে। আবার যায়, আবার ওই কুকুরটা এরকম করে মারিস না, মারিস না, মাপসাই মাপসাই, সে আবার আসে, এসে আবার মাটি আশ্রাইতে থাকে, তার ক্রোধকে সংবরণ করতে থাকে। আবার তৃতীয়বার যায়, তৃতীয়বার যাওয়ার পরে দেখবেন ওটা যখন এরকম মারিস না মারিস না বলে কান্নাকাটি করে, সে এসে দেখবেন একটা পা উঁচু করে পেশাব করে দেয়। কুকুর দুনিয়ার মানুষকে শিখাচ্ছে, যারা বিজয় অর্জন করবা আর যারা পরাজিত হইবা, যদি পরাজিত বিজিতের কাছে যে জয়লাভ করেছে তার কাছে ক্ষমা চায়, তাহলে কুকুর শিখাচ্ছে দুনিয়ার মানুষেরা, কোন দুর্বল কুকুর যদি আমার সামনে আত্মসমর্পণ করে ক্ষমা চায়, মাপ চায়, তাহলে এই পা উঁচু করে পেশাব করে দিলাম, এর অর্থ হলো যখন আমার কাছে কেউ ক্ষমা চায়, মাপ চায়, তাকে হামলা করা, আমি কুত্তার কুত্তামির শানের খেলাফ হামলা করার কপালে পেশাব করে দিলাম। কিন্তু দুর্ভাগ্য, আজ আমরা যেভাবে পিটায় মানুষ মারি, আজ আমরা যেভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করি, মায়ের বুক খালি করি, স্ত্রীর কান্নায় সন্তানের কান্নায় আল্লাহর আরশে আজিম বাড়ি হয়, আজ বলতে বড় কষ্ট হয়, আমরা যেভাবে আয়নাঘর তৈরি করে যুগের পর যুগ মানুষকে বন্দী করে যেভাবে কবরের মধ্যে দীর্ঘদিন রেখে নির্যাতন করি, এই কাজ পৃথিবীর কুকুর পর্যন্ত করে নাই, তার একটা প্রমাণ আপনারা দেখাতে পারবেন। যারা এই কাজ করে তারা কুকুরের চাইতে নিকৃষ্ট। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনার কি এই চরিত্রে চরিত্রবান হইতে চান না আল্লাহওয়ালা হইতে চান? আল্লাহওয়ালা হন। ক্ষমতা বেশি দিন থাকে না, ক্ষমতা বেশি দিন থাকে না। চিরস্থায়ী ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। কে বলেন? সম্পদের ক্ষমতা, সম্পদ, সন্তান আর ক্ষমতার বড়াই করবেন না। এটা দীর্ঘদিন আল্লাহ পৃথিবীর কাউকে দেয় নাই। চিরস্থায়ী ক্ষমতার মালিক হলো একমাত্র আমার আল্লাহ, যিনি রাজাধিরাজ, যার ক্ষমতা কখনো কমে না, যার পতন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আছে কিনা?